মঙ্গলবার Calcutta High Court আরজিকর কাণ্ডের তদন্তভার দিয়েছে CBI এর হাতে। Kolkata Police মামলার সমস্ত নথিপত্র হস্তান্তরিত করেছে CBI এর কাছে। গোয়েন্দাদের হাতে তুলে দেওয়া হয়েছে ঘটনার অভিযুক্তকেও। বুধবার সকাল থেকেই তৎপরতা দেখা যায় CBI শিবিরেও। যদিও অভিযুক্তের স্বাস্থ্য পরীক্ষা করাতে গিয়ে রীতিমতো হোঁচট খেতে হলো CBI কে।
আজ সকালবেলা দিল্লি থেকে CBI র এক টিম কলকাতায় এসে পৌঁছয় এবং সেখানে ছিলেন ফরেন্সিকের আধিকারিকরা এবং ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিক। Kolkata Police ইতিমধ্যেই হ্যান্ডওভার করে দিয়েছে। প্রথমে ঠিক হয়েছিল যে জোকা ইএসআইতে ধৃত সিভিক ভলেন্টিয়ারের মেডিকেল করানো হবে, সেই মর্মে সিজিও কমপ্লেক্স থেকে তাকে নিয়ে যাওয়া হয়।
সঞ্জয় আর কেউ যুক্ত ছিল?
কিন্তু মাঝপথে CBI কর্তারা জানতে পারেন যে ইতিমধ্যেই কর্মবিরতি চলছে জোকা ইএসআই হাসপাতালে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্যই তারা বেহালার ম্যান্টন থেকে গাড়ি ঘুরিয়ে নেন এবং গাড়ি ঘুরিয়ে তারা সোজা পৌঁছন আলিপুরের কমান্ড হাসপাতালে। কমান্ড হাসপাতাল জানিয়ে দেয় যে কোর্টের অর্ডার ছাড়া সেখানে মেডিকেল চেক আপ করানো হবে না। তারপর কমান্ড হাসপাতাল থেকে তারা বিআর সিং হাসপাতালে নিয়ে আসেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদার যে বিআর সিং হাসপাতাল, ঠিক সেখানেই। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে এখানেই মেডিকেল টেস্টের জন্য আনা হয়েছে। আরজিকর কাণ্ডে মৃত চিকিৎসক যে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রশ্ন অনেকগুলো রয়েছে। খুনের সঙ্গে কারা জড়িত, একজন নাকি একাধিক, ধর্ষণের পর খুন নাকি খুনের পর ধর্ষণ, কিসের আক্রোশে খুন, কোনো বিগার কনস্পিরেসি ছিল নাকি শুধুমাত্র ধৃত সিভিক ভলেন্টিয়ার তার লালসা চরিতার্থ করার জন্য এই কাণ্ড ঘটিয়েছে। প্রশ্ন অনেকগুলো, উত্তর এখনও অধরা।
গত শুক্রবার RG Kar Medical College এবং হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার হলে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার ঘিরে তোলপাড় পড়ে যায়। অভিযোগ, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই ঘটনা নিয়ে উত্তাল রাজ্য তথা দেশের রাজনীতি। সেই ঘটনারই তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে CBI কে দিয়েছে Calcutta High Court. যদিও CBI তদন্ত শুরু করার প্রথম দিনই তাল কাটল।